হাসরের ময়দানে জবান বন্ধ হয়ে যাবে।
হাসরের ময়দানে জবান বন্ধ হয়ে যাবে।
এই পোলাপান, পাবদা গাছ থেকে পেঁপে চুরি করবি, নাস্তা দিয়া যাওয়ার সময় ডাব চুরি করবি, খবরদার মুখের জবান বন্ধ হয়ে যাবে।
এই পোলাপান পাবদা গাছ থেকে পেঁপে চুরি করবি, রাস্তা দিয়ে যাওয়ার সময় ডাব চুরি করবি, খবরদার মুখের জবান বন্ধ হয়ে যাবে।
হাতের সাক্ষী হাত দিয়া দিবে, চোখের সাক্ষী চোখ দিয়া দিবে, কানের সাক্ষী কান দিবে, আঙ্গুলের সাক্ষী আঙ্গুল দিবে, পায়ের সাক্ষী সেই দিন পা দিয়ে দিবে।
হাতের সাক্ষী হাত দিয়ে দিবে, চোখের সাক্ষী চোখ দিয়ে দিবে, কানের সাক্ষী কান দিবে, আঙ্গুলের সাক্ষী আঙ্গুল দিবে, পায়ের সাক্ষী সেই দিন পা দিয়ে দিবে।
এই জন্য আল্লাহর ওলিরা সব সময় চোখের পানি ফালাইয়া সব মানুষ যেন ঘুমায়া যাইতো, তারা জঙ্গলার ভিতরে চলে যাইতো অথবা ঘরের কোণার মধ্যে চলে যাইতো।
এই জন্য আল্লাহর ওলিরা সব সময় চোখের পানি ফালাইয়া সব মানুষ যখন ঘুমায়া যাইতো, তারা জঙ্গলার ভিতরে চলে যাইতো অথবা কোনার মধ্যে চলে যাইতো।
কানের মধ্যে মানুষের আওয়াজ আসে, রাতের বেলা এমন জায়গায় বসতেন না।
কানের মধ্যে মানুষের আওয়াজ আসে, রাতের বেলায় জায়গায় বসতেন না, কানের মধ্যে মানুষের আওয়াজ আসে এমন জায়গায় তারা বসতেন না, নীরব একটা জায়গার মধ্যে বসতেন, তারা তাহাজ্জুদের নামাজ পড়তেন আর চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেন, চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেন।
কানের মধ্যে মানুষের আওয়াজ আসে এমন জায়গায় তিনারা বসতেন না, নীরব একটা জায়গার মধ্যে বসতেন। বৈশা বৈশা তারা তাহাজ্জুদের নামাজ পড়তেন আর চোখের পানি ফালায়া ফালায়া কানতেন, চোখের পানি ফালায়া ফালায়া কানতেন। কাঁদলে গুনাহ মাফ হইয়া যায়, কাঁদলে সিনা সাফ হইয়া যায়।
কাঁদলে গুনাহ মাফ হয়ে যায়, কাঁদলে সিনা সাফ হয়ে যায়।
আজকে আমাদের চাক, আজকে আমাদের চোখের মধ্যে পানি, এই ছেলে, আজকে আমাদের চোখের ভিতরে পানি নাই, আজকে আমাদের চোখের মধ্যে পানি নাই।
আজকে আমাদের আজকে আমাদের চোখের মধ্যে পানি, এই ছেলে, আজকে আমাদের চোখের ভিতরে পানি নাই, আজকে আমাদের চোখের মধ্যে পানি নাই।
এই যে দেখতেছেন আমার হাতে, এই যে দেখেন আমার হাতে মোবাইল, এই মোবাইল নামক গজবের কারণে আমাদের চোখের পানি শুকাইয়া গেছে।
এই যে দেখতেছেন আমার হাতে, হাতে মোবাইল, এই মোবাইল কারণে আমাদের চোখের পানি শুকাইয়া গেছে।
এই মোবাইলের মধ্যে আমরা যতক্ষণ সময় দেয় ঠিক এতক্ষণ সময়ের তিন ভাগের এক ভাগ যদি কোরআনের দিকে দিতাম, তেলাওয়াতের দিকে দিতাম, আমাদের চোখের ভিতরে রহমতের নূর পয়দা হয়ে যাইত।
এই মোবাইলের মধ্যে আমরা যতক্ষণ সময় দেয় ঠিক ততক্ষণ সময় তিন ভাগের এক ভাগ দিতাম, আমাদের চোখের ভিতরে পয়দা হয়ে যেত।
এই জন্য আল্লাহর ওলিরা তারা সবসময় চোখের পানি ফালায়া কানতেন আর নীরবে নীরবে ঘরের কোণার মধ্যে বইয়া বইয়া সবাই দেখাইছে শরীরটা বেশি বালানা, সবাই দেখাইছে শরীরটা বেশি বালানা, এমনভাবে ঘুমায় গেছে।
এই জন্য আল্লাহ সবসময় চোখের পানি কাঁদতেন আর নীরবে নীরবে ঘরের কোণার মধ্যে বইয়া বইয়া সবাই দেখাইছে শরীরটা বেশি ভালো না, সবাই দেখাইছে শরীরটা বেশি ভালো না,
সবাই আবার মিরমিরে সবাই ঘুমাইছেনি।
সবাই আবার মিরমিরে সবাই ঘুমাইছে।
যেই মাত্র সবাই ঘুমায়া গেছে, আল্লাহর ওলিরা শেষ রজনীতে যেই সময় মুকাররবন ফেরেশতারা আসমান থেকে বান্দাদের মনের ঘরের মধ্যে চলে আসে, বান্দারা যখন শেষ রজনীতে একবার আমার আল্লাহরে ডাক দেয়, ওই মুকাররবন ফেরেশতারা বান্দার জন্য সত্তর বার গুনাহ মাফ চায়।
যেই মাত্র সবাই গেছে, আল্লাহর ওলিরা শেষ হচ্ছে, এই সময় ফেরেশতারা আসমান থেকে বান্দাদের চলে আসে। বান্দা যখন শেষ রজনীতে একবার আমার আল্লাহর ডাক দেয়, ওই ফেরেশতারা বান্দার জন্য সত্তর বার
আরে এ যুবক, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আল্লাহর ওলিরা নীরবে নীরবে শেষ রজনীতে মুরাকাবা করতেন।
আরে যুবক, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আল্লাহর ওলিরা নীরবে নীরবে শেষ রজনীতে মুরাকাবা করতেন।
এখন আমরা মুরাকাবা অর্থ বুঝি না।
এখন আমরা মুরাকাবা না, মুরাকাবা মানে ধ্যান করা, মুরাকাবা মানে হলো ধ্যান করা, মুরাকাবা মানে ধ্যান করা, ধ্যান করা, ধ্যান করা।
মুরাকাবা মানে হলো ধ্যান করা, মোনাকাবা মানে হলো ধ্যান করা, মোরাকাবা মানে হলো ধ্যান করা, ধ্যান করা, মুরাকাবা মানে ধ্যান করা। আমি চোখটা বন্ধ করলাম।
আমি চোখটা বন্ধ করলাম, আমার একটা কিতাব আছে, একটা কিতাব আছে, কিতাবের নাম হলো আল ওয়াজিফাতুল সালিহিন।
তরিক আমার একটা কিতাব আছে, একটা কিতাব আছে, কিতাবের নাম হলো আল ওয়াজিফাতু লি ফুয়ুজুস সালিহিন। ওই কিতাবের মধ্যে আমি উল্লেখ করেছি ওই জায়গার মধ্যে মুরাকাবা কেমনে করতে হয়।
ওই কিতাবের মধ্যে আমি উল্লেখ করেছি ওই জায়গার মধ্যে মুরাকাবা কেমনে করতে হয়।
মুরাকাবার মধ্যে সবচাইতে বড় মুরাকাবা হলো যে তাসাব্বুর বিশাইখের মাধ্যমে।
মুরাকাবার মধ্যে সবচাইতে বড় মুরাকাবা হলো যে তাসাব্বুর শাইখের মাধ্যমে ওই মুরাকাবাটা হলো বারজাখের উপরে মুরাকাবা, বারজাখ হলো কবর, এই কবরের উপরে মুরাকাবা আল্লাহ ওলিরা করতেন।
ওই মুরাকাবাটা হলো বারজাখের উপরে মুরাকাবা। বারজাখ মানে হলো কবর। ওই কবরের উপরে মুরাকাবা আল্লাহর ওলিরা বেশি করতেন। আজকে আমরা মুরাকাবা বুঝি না, রাত্রে ঘুমাইতে ঘুমাইতে যাইয়া আমরা টিকটকের মধ্যে ডুবে গেলাম।
আজকে আমরা মুরাকাবা বুঝি না, রাত্রে ঘুমাইতে ঘুমাইতে যাই না, আমরা টিকটকের মধ্যে ডুবে গেলাম।
টিকটক যেন আমাদের মুরাকাবা নেশা হয়ে গেল।
টিকটক আমাদের মুরাকাবা নেশা হয়ে গেল।
মুরাকাবা মানে হলো ধ্যান করা, মুরাকাবা মানে হলো মনোযোগী হওয়া।
মুরাকাবা মানে ধ্যান করা, মুরাকাবা মানে হলো মনোযোগী হওয়া।
কিন্তু আমরা টিকটকের মধ্যে ফিল্টার দিয়া টিকটক করতে ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু আল্লাহর ওলিরা তাদের চোখের ভিতরে টিকটককে সুন্দর মনে করতেন না।
কিন্তু আমরা টিকটকের মধ্যে ফিল্টার দিয়া টিকটক করতে ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু আল্লাহর ওলিরা তাদের চোখের ভিতরে টিকটকের সুন্দর মনে করতেন না, তাদেরকে তারা আমার আল্লাহর সৃষ্টিকে সুন্দর মনে দেখেন দেখেন আল্লাহর ওলিরা গভীর রজনীতে একদম নীরব জায়গার ভিতরে বারজাখের উপরে মুরাকাবা করতেন।
তাদেরকে তারা আমার আল্লাহর সৃষ্টিকে সুন্দর মনে। দেখেন দেখেন আল্লাহর ওলিরা গভীর রজনীতে একদম নীরব জায়গার ভিতরে বারজাখের উপরে মুরাকাবা করতেন। এখন যদি আমি প্রশ্ন করি, এই আমার কাশিমপুরের বাবা, ও আমার লাখায়ের বাবা,
এখন যদি আমি প্রশ্ন করি, এই আমার কাশিমপুরের বাবা, ও আমার লাখায়ের বাবা,
ও লাখের বাবা, আপনার জীবনে কয়দিন মোরাকাবা করেছেন?
আপনার জীবনে কোনদিন মোরাকাবা করেছেন?
এখানে শতকরা পাঁচজন বা ছয়জন পাইতে পারি, কিন্তু কাহারও জীবনে মোরাকাবা নাই।
এখানে শতকরা পাঁচজন বা ছয়জন পাইতে পারি, কিন্তু কাহারও মোরাকাবা নাই।
দেখবেন এখানে মিনিমাম একশো দেড়শো লোক পামু সালাতু তাসবিহ নামাজ পড়ছে, অথচ সালাতু তাসবিহ নামাজ জীবনে একবার পড়তেই হবে, কিন্তু এই নামাজগুলা ফজিলতপূর্ণ নামাজ আমরা পড়ি না।
দেখবেন এখানে মিনিমাম একশো দেড়শো লোক মানুষ নামাজ পড়ছে, অথচ সালাত তাসবিহ করতেই হবে, কিন্তু এই নামাজগুলো
এক যুবক ভাইয়ের আমার, আল্লাহর ওলিরা গভীর মুরাকাবা করতেন কেন?
আল্লাহর ওলিরা গভীর মুরাকাবা করতেন কেন?
হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আল্লাহর ওলিরা মুরাকাবা করতেন কেন?
আল্লাহর ওলিরা মুরাকাবা করতেন কেন?
ওই কবরের ভিতরে গেলে আমাকে জবাব দিতে হবে।
কবর গেলে আমাকে জবাব দিতে হবে।
এই দুইটা জায়গার ভিতরে আমার বন্ধু আপন হবে না, আমার বান্ধব আপন হবে না।
এই দুইটা জায়গার ভিতরে আমার হবে না, আমার বান্ধব হবে না।
এই জন্য আল্লাহর ওলিরা, এই যে তাকায়া দেখেন, আমার দিকে একটু তাকায়া দেখেন, আমার দিকে কি সমস্যা নাকি তোমার?
এই জন্য আল্লাহর ওলিরা এই যে আমার দিকে সমস্যা না না
হ্যাঁ, হঠাৎ করে ডিস্টার্ব করে না, কিন্তু সাবধান করে দিলাম। এইভাবে আবার তার কেটে লইছে, দেখ কেমন শয়তানের গোষ্ঠী।
কেমন শয়তানের গোষ্ঠী।
আজকে তার কাটটা মাইকের তার কেটে লয়ে গেছে,
আজকে তার তার লয়ে গেছে,
গত বড় নিয়ে গেছে।
কত বড় নিয়ে গেছে।
এরা জাতির দুশ্মন, কথা বলেন ঠিক না ঠিক?
এরা জাতির
আগামীতে আগামীতে শুধু এটা চেক, এটা পাহারা দেওয়ার জন্য মিনিমাম একশো লোক মোতায়েন করবে।
আগামীতে আগামীতে শুধু এটা পাহারা দেওয়ার জন্য মিনিমাম একশো লোক মোতায়েন করবে,
সিভিলে শুধু এটা পাহারা দেওয়া হবে, ঠিক কিনা বলেন?
সিভিলে শুধু পাহারা দেওয়া হবে। বলেন, আমি আসি আমার গাইড থেকে প্রয়োজন ওই সিকিউরিটি ম্যান দশ হাজার টাকা বাজে
যদি আমি আসি, আমার গাইড থেকে প্রয়োজন ওই সিকিউরিটি ম্যানকে দশ হাজার টাকা বাজেট আমার পকেট থেকে আমি দিব, কারণ যারা ওয়াজ মাহফিলের মাইকের তার গতবারও কাটছে, এইবারও অনেকগুলো তার কাটটা নিয়ে গিয়ে মাইকগুলো সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে।
আমার পকেট থেকে আমি দিব। ওয়াজ মাহফিলের মাইকের গতবার এইবারও অনেকগুলো তার কাইটটা নিয়ে গিয়ে মাইক বিচ্ছিন্ন।
এরা হলো সমাজের দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? আমার কথা তোমার ভালো না লাগতে পারে, কিন্তু নবীর মহব্বতের বাগানের মাহফিলের তার তার কাইটটা তুমি নিয়ে যাইবা, তুমি সমাজের সভ্য সন্তান হতে পারো না, কথা বলেন ঠিক না বেটে?
আমার কথা তোমার ভালো না লাগতে পারে, কিন্তু নবীর মহব্বতের বাগানের মাহফিলের তার তার কাইটটা তুমি নিয়ে আসবা, সমাজের সভ্য
এদেরকে আমাদের দরকার, চিনার দরকার আছে না নাই?
আছে না নাই?
সবাই এলাকার লোক লাগাবেন, কারা এই কাজগুলো করে?
সবাই এলাকার লোক তারা এই কাজগুলো করে।
চেয়ারম্যান সাহেব দুইজন আছেন, বিচার দিয়ে গেলাম।
চেয়ারম্যান সাহেব দুইজন বিচার গেলাম, এটা আপনি শক্ত হাতে দেখবেন, চেয়ারম্যান শক্ত হাতে দেখবেন।
এই এটা আপনি শক্ত হাতে দেখবেন চেয়ারম্যান সাহেব, শক্ত হাতে দেখবেন। গতবার এই কাজটা করছে, এবারও তারা করছে, আমি বলে দিয়ে গেলাম।
গতবার এবারও তারা করছে, আমি কইলা দিয়ে গেলাম, একবার তিনবার মাথা মেনে নেওয়া যায় না।
এটা একবার দুইবার তিনবার মাথা মেনে নেওয়া যায় না, কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
এই জন্য আল্লাহ পাই তোমরা পোলাপান সবাই সে না দাঁড়ায় থাকবা, এগুলো খেয়াল করবা, এগুলো খেয়াল করবা, মধ্যে মধ্যে হাঁটবা, যাও পোলাপান যাও, ধরতে পারো আমার কাছে নিয়ে আসবা।
এই জন্য আল্লাহ সবাই এগুলো খেয়াল করবা, এগুলো খেয়াল করবা, মধ্যে মধ্যে হাঁটবা, যাও গোলাপান যাও, ধরতে পারো আমার কাছে নিয়ে আসবা।
তাহিরি সাবধান করে দিলাম, আগামীতে মাহফিলে ওই ওই বাটপাড়া দরবার লাগে দশ হাজার টাকা আমি দিব, সিভিলে ডিউটি পালন করবেন, তৈরি আমার কাছে লইবেন, কথা কন ঠিক না বেটে?
সাবধান করে দিলাম। আগামীতে দরবার লাগে দশ হাজার টাকা আমি দিব,
বাস পরিষ্কার কথা।
বাস পরিষ্কার কথা।
এখানে প্রশাসনের লোক বহুত আছে, গোয়েন্দা সিভিলে আছে অনেকগুলো পুলিশ।
প্রশাসন বহুত আছে, আছে অনেকগুলা পুলিশ, এদের ফাঁক দিয়ে যারা কাজ করে এরা কিন্তু শক্ত ধরনের কি কথা ঠিক না ঠিক, কি সব জায়গায় আছে, সব জায়গায় দ্বন্দ্ব লাগায়।
এটার ফাঁক দিয়া যারা কাজ করে এরা কিন্তু শক্ত ধরনের সমাজের কীট, কথা বলেন ঠিক না ঠিক? এই কীটগুলো সব জায়গাতে আছে, সব জায়গায় দ্বন্দ্ব লাগায়। আমাদের ওয়াজের পরিস্থিতি একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমি ঢুকতেছিলাম, এই কথাটা শুনে কিন্তু আমার মাথা কিন্তু অস্থির হয়ে গেছে, আমি এগুলো বরদাস্ত করতে পারি না।
আমাদের ওয়াজের পরিস্থিতি গুরুত্বপূর্ণ জায়গায় আমি ছিলাম, এই কথাটা শুনে কিন্তু আমার মাথা আমি একটু বরদাস্ত করতে পারি না।
আল্লাহু আকবার জোরে বলেন না কেন? এই হাই এই হলুদ পাঞ্জাবি বাহ বাহ না বাহ না, সাবধান বলে দিলাম,
এই এই হলো পাঞ্জাবি, সাবধান করে দিলাম।
এগারোটা বাজেছে না, তেইশটা, তেইশটা হলে কটাও? ও তেইশটা কিন্তু এগারোটা। আর এই ইংরেজি ইংরেজি টাইম করতে গেল ওই যে একটার মধ্যে আরেকটা লাগিয়েছে। হ্যাঁ, আমাদের তারের ফেস লাগছে, আমাদের গরির ফেস লেগেছে। হ্যাঁ, আল্লাহ আকবার জোরে কর না কেন? তা আপনারা কি যারা মাহফিলের ওয়াজের তার কাটটা দেয়, আপনি কি এর ফক্কে আছেন নাকি? তা ফক্কে আছেন? গতবার কাটছে না, আবার এবার বলে তার বেশি কেটে নিচে গে। তাহলে এই কাজটা কি হইলো? এর আগের দিন আরেকটা অটো না কি জানি নিচে পরে ধরছিলে, ধরতেছ না সিএনজি নাকি তা বোমা মেশিন মেশিন মেশিন। তাইলে বোঝা গেল যে মোবাইল টোবাইল সাবধান রাখেন সবাই, যে একবার আল্লাহর ওলি বিষয় কিন্তু এরকম না, কিছু বাটপার আছে মোবাইলও চুরি করতে আসে। কথা কন ঠিক না বেটে? সবাই দূর, এই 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 এটা এই ও মুখে ধরছে। সবাই দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা ও ও ব্রাহ্মণবাড়ি থেকে আসছে, তেলিনগর আমার মুরিদ। সে নবী পাকের এই নকশা মোবারকগুলো,
মোবারকগুলো
নবীজির দাড়ি মোবারকের নকশা আছে, চুল মোবারকের নকশা আছে, দন্ত মোবারকের নকশা আছে।
নবীজির দাড়ি মোবারক নকশা আছে, চুল মোবারক নকশা আছে, দন্ত মোবারক নকশা আছে।
ঘরের মধ্যে নেইমার মেশিন ছবি না রাখিয়া এইগুলো রাখবেন, দেখে দেখে চুমা দিয়ে বের হবেন, বরকত হবে।
ঘরের মধ্যে নেইমার ছবি না রাখিয়া এইগুলো রাখবেন, দেখে দেখে চুমা দিয়ে বরকত হবে।
যদি কোন ঠিক কিনা? তো সুতরাং গাউসে পাকের এগারোটা নাম মোবারক আছে, আপনারা সবাই পঞ্চাশ টাকা করে নিয়ে যাবেন।
সুতরাং গাউসে পাকের এগারোটা মোবারক আছে, আপনারা সবাই পঞ্চাশ টাকা করে নিয়ে যাবেন।
এই ছেলেটা আপনাদের এই খেদমতে করে ঘরে ঘরে এই খেদমতটা পৌঁছে দিতেছে।
এই ছেলেটা আপনাদের ঘরে ঘরে এই খেদমতটা পৌঁছে দিতেছে।
আল্লাহর হস্তে দয়া করে আপনারা নিয়ে যাবেন।
আল্লাহ নিয়ে যাবেন।
তার আব্বা আম্মা দুনিয়াতে নাই, আমি তারে অনেক দোয়া করি, আপনারা সবাই নেওয়ার চেষ্টা করবেন।
তার আব্বা দুনিয়াতে নাই, অনেক দোয়া করি, চেষ্টা করব।
তো সবাই বলেন আমার, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন ভেঙে যাব একদিন, আসিব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসিব না
সবাই বলেন আমার,
আমি
কোন দিন এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পরে রবে সবই। বলেন, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে চলে দুনিয়ার মায়া সব দুনিয়ার পরে রবে একদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন। আসিব না আমি আর এ ভুবনে কোনো দিন, আসিব না। ইস আ এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাব একদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আরে আজকে তো কাশিমপুরের মানুষ ঘুমের জন্য পাগল হয়ে গেছে, কিন্তু ফিলিস্তিনের মুসলমানের দিকে ফিরে তাকাও, এরা বোমার আওয়াজের কারণে ঘুমাইতে পারে না, বুলেটের আওয়াজের কারণে ঘুমাইতে পারে না। ওরা এমন ক্ষেপণাস্ত্রের আওয়াজ, বিল্ডিং ফাইটার চুরমার হয়ে যায়। আজকে পত্রিকায় পাইলাম, আজকে নাকি আবার ফের গাজায় আক্রমণ চালাইছে ইহুদির গুন্ডার বাচ্চারা, কথা কন ঠিক কিনা? মুসলমান আমাদেরকে ঘুমের বিছানা টানতেছে, অথচ ফিলিস্তিনের মা বোনদের পেটের মধ্যে যে সন্তান আছে, বুলেটের আওয়াজ আর বিল্ডিং এর কম্পনের কারণে এই বাচ্চাগুলা বিকলাঙ্গ হইয়া যাইতেছে। গত কয়েকদিন আগেও দেখলাম ওই মরুভূমির ঘাসগুলা যে উঠে, বাচ্চা বাচ্চা মেয়েগুলা এই গাছগুলা টান্না টান্না তুললা চাবায়া চাবায়া খাইতেছে। এমন ভাবে তাদের জীবন কাটতেছে। বিশ লক্ষ মানুষ গাজার মধ্যে বন্দি, পানি নাই, খাওয়ার নাই, ডাক্তারের ওষুধ নাই, এখানে কোনো ধরনের তথ্য প্রযুক্তির খবর নাই, এমন ভাবে আঘাত করতেছে। সেই দিন আমি দেখলাম একটা মেয়ে বলতেছে, এই ইসরায়েলের গুন্ডা বাহিনী ইহুদির গোষ্ঠীরা, তোরা আমাদেরকে বোমা মাইরা মাইরা, ক্ষেপণাস্ত্র মাইরা মাইরা আমরা ফিলিস্তিনের ভূমি জোর কইরা দখল করতে যাও, আর আমরা মসজিদ আকসা রক্ষা করতে যাইয়া বুকের তাজা রক্ত সেই জমিনে ফালাইয়া আমার আল্লাহর জান্নাতের বায়না করতেছি।
আরো জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য মুসলমান হইলে তাদের মতো মুসলমান হতে হবে, সুদখোর মুসলমান হলে চলবে না। কথা বলেন ঠিক কি না? সাবধান, মানলে মানার মতো মানবো, নবীর মানলে মানার মতো মানবো।
সাবধান, মানলে মানার মতো মানবো, নবীর মানলে মানার মতো মানবো।
মুনাফিক কাফের চাইতো খারাপ।
মুনাফিক কাফের চাইতো খারাপ।
আজকে সাতান্নটা মুসলিম রাষ্ট্র হুঙ্কার দেয়, ইসরায়েলে ডরায় না।
আজকে সাতান্ন ইসরায়েলের ডরে না, কোটি কোটি
কোটি কোটি মুসলমানরা হুঙ্কার দেয়, মাত্র আশি লক্ষ ইহুদি ডরায় না।
ইহুদি ডরে না, কারণ ইহুদিরা জানে মুনাফিক।
কারণ ইহুদিরা জানে মুসলমানদের ভিতরে মুনাফিক বেশি। এরা বালা কইরেই জানে টেহা দিলে মুসলমানরা ঘুরে লাউন যা আছে কিনা বলেন।
এরা জানে আছে কিনা বলেন?
এরার কাছে এরা ডলার খায়া অনেকে কালার ফাল্টাই লাইছে।
এরা কাছে এরা
আজকে ফিলিস্তিনি মসজিদে আকসাটা কি ফিলিস্তিনের একলা?
আজকে ফিলিস্তিনের মসজিদ আকসা ফিলিস্তিনের একলা, হ্যাঁ একলা, এটা মুসলমানদের প্রথম কেবলা।
হ্যাঁ, এটা কি একলা? এটা মুসলমানদের প্রথম কেবলা। এখন যেমন কাবার দিকে ফিরে নামাজ পড়ি, আগে আমরা এটার দিকে ফিরে নামাজ পড়ি।
আবার দিকে ফিরে নামাজ পড়ি, আগে আমরা এই দিকে ফিরে নামাজ পড়ি।
এই মসজিদটা কিন্তু মানুষ দিয়া, এই মসজিদের পাথরগুলো সমুদ্রের তলদেশ থেকে তোলা হয়েছে।
এই মসজিদটা কিন্তু মানুষ দিয়া, এই মসজিদের সমুদ্র তলদেশ থেকে তোলা হয়েছে, কোনো মানুষ তুলতে পারতো না, এত ভয়ঙ্কর জিন দিয়া তোলা হয়েছে।
কোনো মানুষ তুলতে পারতো না, এত ভয়ঙ্কর নিচে জিন দিয়া তোলা হয়েছে। ওই মসজিদের প্রত্যেকটা পাথরের গায়ে সূরা ইয়াসিন লেখা আছে।
ওই মসজিদের প্রত্যেকটা পাথরের গায়ে সূরা ইয়াসিন।
আর নবী মেরাজে যাওয়ার সময় যে ইমামতি করছি, নামাজে দুই রাকাত পড়ছেন নি রে বাবা, পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আসেননি?
নবী মেরাজে যাওয়ার সময় যে ইমামতি করছি, নামাজ দুই রাকাত পড়ছি বাবা, পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর।
এই নবী এই মসজিদের ভিতরে নামাজটা পড়ছিল।
এই নবী এই মসজিদের
তাহলে এই জন্য মুসলমানরা এই মসজিদকে রক্ষা করার জন্য রক্ত দিবে, জীবন দিবে, মাল দিবে, জান দিবে।
এই জন্য মুসলমানরা এই রক্ষা করার জন্য রক্ত দিবে, জীবন দিবে, মাল দিবে, জান দিবে, এরপর মসজিদ আকসাকে রক্ষা করে ছাড়বে।
এরপর মসজিদ আকসাকে রক্ষা করে ছাড়বো। কথা বলেন ঠিক না বেঠিক?